আবারও আপনাদেরকে বরকির দাম জানাবো। তো এই ভেড়াগুলোর দাম বিক্রি হয়ে গেছে, আমি আসার আগে মানে এগুলো ভেড়া বিক্রির দাম হয়ে গেছে এবং বিক্রি হয়ে গেছে। আপনাদের এগুলো সব বিক্রি হয়ে গেছে আমার আসার আগ দেয়। তো এখন আপনাদেরকে খালি দাম জানাবো। হ্যাঁ, শুধু ওই পার্টির সাথে বেড়াবো, বেড়া ওরা দাম যেভাবে দাম বলে ওই তাকে দাম আপনাদেরকে একটু শোনাবো।
এই ভাই না দিলে জোর করে নেবো না আমরা, আপনার বাড়ির উপর দিয়ে আমরা যাই। আমার
টাকা আগে গণিচ্ছেন কেন? বলছি দাম নাই দর নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় না দিলে না দিলে বই না ধরেন
ক্লিয়ার দাম বলবেন, দাম বন্ধ হবে টাকা দিন, আগে টাকা ধরেন ধরেন কত পাড়াপাড়ি।
চাচা এটা কত দিয়ে দিল চাচা?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো। মিয়া বরকিলা?
হ্যাঁ,
মিয়া বরকি চার হাজার পাঁচশো।
ঝালা পয়সা সহ লাল বেড়া বলে ঝালা শরীর ধরা আছে সেটা আমি ওই কথা বলছি, দিক করি চাই শেষ বন্যা হাজার চাষি বন্যা হাজার দাও।
চার হাজার পাঁচশো। এখানে সব দেশি খাসি পাওয়া যায় এ হাটে, মোহনগঞ্জ হাটে সব দেশি। এর আগেও মেলা ভিডিও ছাড়েছে, খালি শুধু মোহনগঞ্জ হাটে। এ ভাইয়ের দাম দর হয়ে গেছে
হ্যাঁ, এটা আঠারো হাজার কিনলাম।
আঠারো হাজার। আঠারো হাজার।
এটা কোন টেবি ভাই?
ভাই এরা ইউটিউবে দিব, ইউটিউব চ্যানেল। আঠারো হাজার।
এগারো দাম তা তো বললেন ভালো লাগলো।
ভাই এগারো হাজার বললো।
হ্যাঁ, তার দাম বললেন, দাম আছে, ভালো লাগলো।
এটা এটা এগারো হাজার।
রবিন রবিন
এগারো হাজার।
পাঁচ হাজার দিয়ে দেবো।
এই তো এই সুন্দর ঘাটার দিকে দাদা আছে পাঁচ হাজার।
কত নিবি?
হ্যাঁ, নিলে নয় হাজার।
একেবারে দাম দিব পাঁচ হাজার আরো দুইশো টাকা।
কত?
পাঁচ হাজার আবার দুইশো টাকা।
আচ্ছা হলো।
পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিয়া বরকি আর না?
এ দাঁড়া তো দেখতে দে।
পাঁচ হাজার দুশো। পাঁচ হাজার দুশো মিয়া বরকি।
ওই টিভি তুলে দিবি।
চাচা এটার দাম কত বললেন? চার হাজার। এটা এটা চার হাজার। কিনারা বললো, যারা কিনা বেচবে তারা বললো চার হাজার। যারা কিনা বিক্রি করবে তারা মিয়া বরকি চার হাজার।
সব কিন্নারা।
জোর করে নিব আমি।
লিয়ে এত লাভ নাই, এগুলা ছয়ের উপরে দাম দিতে হবে।
শেষ কত দাম হলো ভাই?
কত দিচ্ছেন? উপরে দাম দিতে
সাড়ে চার।
সাড়ে চার।
কত নেবে?
পাঁচশো টাকা বাড়িছে। সাড়ে চার।
সাড়ে ছয় হাজার টাকা।
চাইলে কত?
চাচ্ছি, চাইনি চাইনি।
বেচবে কত? বেচবে কত?
আপনি বলতে দাম চাইলে বেশি হবে, আপনি বলেন দাম, আমি চাইনি।
বেচ বেচবে কত?
ছয়ের একটু উপরে দিতে হবে ভাই।
পাঁচ হাজার দেবে। ধরো
শেষ পাঁচ হাজার টাকা বরকি, মিয়া বরকি।
দুইটাই কত ভাই?
দুটো আঠারো হাজার দেন।
বেচা কত?
বলেন।
দশ হাজার বেচবেন?
হ্যাঁ না,
দশ। কত?
ষোলো হাজার টাকা লাগবে।
সাড়ে দশ, এগারো, সাড়ে এগারো, বারো, বারো হবে?
না ভাই, ওগুলো দামে হবে না রে ভাই।
জোড়া বারো হাজার। জোড়া বারো হাজার বললে ভাই, জোড়া বারো হাজার। দুটা মিয়া বরকি না? দুটা মিয়া বরকি বারো হাজার জোড়া।
তা দাম বলবেন, জোরে দাম বলবেন।
হ্যাঁ, এটা দিবি
কত?
সাড়ে বন্যা কইছি যা।
এটা দাম নিব সাড়ে সাত হাজার মামা, সাড়ে সাত হাজার।
হ্যাঁ,
আর এটা নিলে তেরো হাজার মামা। তেরো হাজারের নিচে ছেড়ে দেওয়া যাবে না মামা।
দশ হাজার দিলে যা,
একবারে দাম করতে মামা, একবারে সাড়ে কালারের পাটি একশো টাকা খরিদ্দার মামা। আপনার কাছে বাইরে লাভ নাই মামা। হাত দিয়ে দেখেন, বরকিটা দেখেন কি ফাঁসি।
দশ হাজার দিলে
না বাবা, সাড়ে কালার দাম করতে বাবা, ওরে দশ হাজার এগারো হাজার তোর দাম বলে লাভ নেই।
হ্যাঁ
দশ এগারো দাম বলে খাসি পাওয়া যায়, পাটি হবি খাসি হয়। সকালবেলা বাসি পেটে টেনে চলে আসছি না।
দিবি না? কত নিবি?
তুমি বলো মামু, না দাম বলিতেছি সেভাবে বলো।
কত
তুমি বলবে না যে দাম দিব, ন্যায্য দাম দিব।
কত?
আপনার সাড়ে বছর দেন। এটা কিসে বাচ্চা?
বাল কামানোর দাম চাইছে
কত দিব? এবার এ তিল পরিমাণ খুদ ফেলে নেওয়া লাগবে না বাবা, এলোকে জোড়া ধরে হাইলে হলো, ওটা হলো খাসি।
সাড়ে বন্যা কইছি যা।
এ সাড়ে সাত হাজার কম দিব না আমি, সাড়ে সাত দাম লাগবেই।
এ বন্ধু দিবে সাড়ে বন্যা?
এটা সাড়ে সাত হলে দিচ্ছে, আর ওটা হলো সাড়ে বারো হলে দিচ্ছে, তেরো হাজার দাম।
একটা হবো না তখন
না দাম বলতে হবে, বলে লাভ আছে মামা।
দোকানের না বেচা কিনি।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাড়ে বন্যা দিবে না?
সাড়ে দাম একবারে সাড়ে দাম।
তাহলে সে দিবনি যা। হ্যাঁ।
ভাই কিন্নারা পিস পিসা ঘুরতে লাগে আমি ঢুকে গেছে ভাই। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।